তুমি তো সে পাকা পায়খানা কোনদিন করলে না, তোমার প্রকৃতির পান খুব টান, তুমি তো ডেলি মনে হয় প্রকৃতিতে আসো। মশা মাছি গাছপালা, গাছের কি চোখ নেই তুমি মনে করছো? গাছপালা পশু পাখি তো তুমি দেখে, ওই কথাটা আমি বুঝাচ্ছিলাম।
এই তুই কি মনে করিস আমি কি একেরই বোকা?
এরই না, কিন্তু মেলা খানে কি
হ্যাঁ,
আমি তোকে খুঁজে বেড়াই সকালে দুপুর সাঁঝে, তোকে না দেখতে পেলে মনে লাগে না কাজে।
এই ওই মুখ হ, ওই মুখ হ, কিন্তু না কিন্তু হাত দিয়ে চাইলে একদম মুখে বাড়ি মারব না।
চাষার তো ভাব সব দেখে ভালো মনে হচ্ছে না, চলে যাইতে হবে।
আমি আমি ফাইসা গেছি আমি।
সকালবেলা করে এই প্রকৃতির মাঝে আসা খালি একটাই কারণ, সারাদিন ঢাকা পড়ে থাকে, এর আসলে একটু হাওয়া বাতাস লাগে, কাজটা ক্লিয়ার হয়, ভালোই লাগে। আহ
এই গাড় মেরেছে বাড়া, এ আবার কে রে বাড়া? যাক একটা লোক পাওয়া গেল, এর কাছে একটু শেয়ার করি।
এই বাড়া, সেদিন তো রাজহাঁস চুরি করে পিকনিক করে এলাম সবাই মিলে আমরা, তার ভিতরে তো পিকনিকের ওই রাজহাঁসই তো চুরি করে এলাম আমি। এই কেস ফেস হয়ে গেল না তো, পুলিশ পুলিশ আসেনি তো আবার? না স্যার, মাফ করে দেন স্যার, আমি চুরি মুরি করিনি স্যার, আমি কিচ্ছু জানি না স্যার, সত্যি কিচ্ছু জানি না, প্লিজ স্যার আমাকে ক্ষমা করে দিন স্যার, প্লিজ।
এই বাঙালির এই প্রকৃতির সাথে সম্পর্ক কোনদিন গেল না, এই সকালটি দেখেই যাচ্ছে। এই ওঠ,
দেখেন স্যার আমার এখন পুরো কাজ হয়নি স্যার, পুরো কাজটা করতে দেবেন তো? দেখা যাচ্ছে ওদিক পান যায় এসে মারির তালে তালে সব হয়ে গেল। প্লিজ স্যার আপনি পুরো কাজটা কমপ্লিট করতে দেন।
তোর ঘাড়ে কি সমস্যা হয়? ঘাড়টা ঘুরি দেখ।
স্যার ঘাটটা ঘোরাতে পারি স্যার, যদি আপনি কথা দেন মাথা শুয়ে যে আমার ধরে নিয়ে যাবেন না।
এই এই যে মাথা শুয়ে কলাম, এদিক মান তাকি দেখ।
ধর বাড়া, এই দেশে শীতে ফটিক কি আমি পুলিশ ভাবছি। ধর বাল, এই শীতে ফটিকের দেখে আমি ভয় পাচ্ছি।
ওরে বিল্লাল কুন্ডু, তুই এখানে ধরে মে ছাড় দিয়ে যাইছি, তোর দেখে আমি ভয় দিয়ে আস্তে আস্তে বাইরে চলে যাচ্ছিলাম, পরে নাই সাহস করে আসলাম এখানে। ধর বাড়া, তুই উঠে বললি কেন? বস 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 বস, তোর লুঙ্গি টুঙ্গি সব পাখি যাবেন তো।
ধর বাল, তুই কথাটা বললি কি? সে আমি পুলিশ মনে করে বসেছিলাম, আমি তো জানি না যে তুই শীতে ফটিক।
ও তাই?
খালি বন্ধু যে কি বলতে আসিলি কদিনই ফের ফেরতে
হ্যাঁ, ও মানে হাত মাতের অবস্থা তো এখন খুব খারাপ।
এদা কিচ্ছু নেই, একটা টাকা পয়সা হাতে নেই
না আমি তো টাকা চাচ্ছি নি, আমরা কি এখন একটু চুরি মুড়ি করা যাবে না, মানে ধরলে ঝামেলা, মুখ বাইন্দে ডাকাতি করতে হবে, ঠিক আছে?
খালি। আর আমরা তো চুরি করার লোক নাই, খালি রিফাতের টাকা থাক। ও তো জানিস তো ছোটবেলায় তোর হাত আরাম করার স্বভাব,
ছোটবেলাতে চুরি করতে এখন হয়তো ডাকাতেও পারে। খালি ওর একটু ওর একটু ইনভাইট করি।
কি কাজ করা যায়, ও তো থাকে ঝড় ঝড় গেলে বেশি তাহলে বাগান তামার দেখি।
হ্যাঁ ঠিক, খালি ওর একটু আমাদের দলে একটু আনতে হবে খালি।
তুই তুই বললি তো হবে না কাজ।
চলো।